বরিশাল বিভাগের ৬ জেলায় পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিচ্ছেন অপরাধীরা। অন্তর্বর্তী সরকারের আমলে বেড়েছে খুন, অপহরণ, ডাকাতি ও চুরির ঘটনা। আশঙ্কাজনক হারে বেড়েছে জমিজমা নিয়ে বিরোধ। দেদারসে চলছে দখল, চাঁদাবাজি। গত আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত ৬ মাসে ৫৮০টি অপরাধের অভিযোগ জমা পড়েছে বিভিন্ন থানায়, যা আগের ৬ মাসের তুলনায় ১০০টি বেশি। আইনজীবীরা বলছেন, ভয়ে সব ঘটনায় আইনের আশ্রয় নিচ্ছেন না অনেকে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বরিশাল নগরীর আলোচিত ঘটনা মরদেহের খণ্ডিত অংশ উদ্ধার। কাশীপুরে দিঘি, পুকুর ও ভাগাড় থেকে ৭টি অংশ উদ্ধার হলেও চিহ্নিত করা যায়নি ভুক্তভোগীকে। এ ঘটনার রেশ না কাটতেই ঘাট ইজারা দ্বন্দ্বে চাচাকে মেরে ফেলে নদীতে ডুবিয়ে দেন ভাতিজা। গৌর নদীতে জমি নিয়ে বিরোধে শিশু হত্যা এবং সবশেষ নগরীতে যুবদল নেতা খুন। এছাড়া ভোলার তজুমদ্দিনে গরুচোর সন্দেহে গণপিটুনিতে হত্যা করা হয় দুই যুবককে। ঝালকাঠিতে সাবেক সেনা সদস্য এবং পিরোজপুরের নাজিরপুরে শীত কেটে হত্যা করা হয় বৃদ্ধাকে। উজিরপুরের শিকারপুর বন্দরে মাহফুজুর রহমান নামে এক ব্যক্তির দোকানঘর ৬ বছর দখল করে রেখেছিলেন আওয়ামী লীগ নেতারা। ৫ই অগস্ট দখলমুক্ত করার পর সেখানে এখন ব্যানার টানানোর অভিযোগ বিএনপির লোকজনের বিরুদ্ধে। আছে জমি দখল নিয়ে আরও অনেক অভিযোগ। গেল বছর বরিশাল রেঞ্জে ৪৬ থানায় চাঁদাবাজির মামলা হয়েছে ১৭৩টি। এর বেশিরভাগই অগস্টের পর।
আমার একটা দোকান ছিল, বিগত 6 বছরে আওয়ামী লীগ সেটাকে দখল করে রেখেছে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
5ই আগস্টের পর সেখানে উজিরপুর যুবদলের যুগ্ম আহ্বায়ক জালিস মাহমুদ ও রুহুল কুদ্দুস এই দুজন গিয়ে দখল করে।
আগে এখানে টিনের ঘর টর ছিল, কিন্তু এখন তারা এই যে বিল্ডিং, বহুতলা বিল্ডিং করতেছে। প্রশাসন আমাকে সেরকমভাবে কোনো সহযোগিতা করতেছে না।
পুলিশের তথ্য বলছে, অন্তর্বর্তী সরকারের প্রথম ৬ মাসে বরিশাল বিভাগের ৬ জেলায় বেড়েছে অপরাধ প্রবণতা। খুন হয়েছেন ৮১ জন, অপহরণের শিকার ১৪ জন, আর ডাকাতি ও দস্যুতার ঘটনা ৪৭টি। বেড়েছে চুরিও।
৫ই আগস্টের পর বরিশালবাসী তো অত্যন্ত আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। নর্মাল চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো তো ছিলই, এর সাথে আরও যোগ হয়েছে এখন হত্যাকাণ্ড।
আসলে যে পরিমাণ অপরাধ সংঘটিত হচ্ছে তার মানে সিকি ভাগ আইনের আওতায় আসছে। ম্যাক্সিমাম ঘটনাগুলো কিন্তু আসলে আসছে না।
দেশে আইন শৃঙ্খলা বলতে আসলে এই মুহূর্তে কিছু এক্সিস্ট করছে না।
আইনশৃঙ্খলা বাহিনীর ওপর আস্থাহীনতায় আইনি পদক্ষেপ নিতে সাহস পাচ্ছে না ভুক্তভোগীরা। সুজন বলছে, এসবের দায় এড়ানোর সুযোগ নেই সরকারের।
হত্যা, গুম, নারী নির্যাতন, ধর্ষণ ক্রমে ক্রমে বেড়ে চলতেছে। এই অবস্থার পরিবর্তন হওয়া দরকার, নাইলে অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ ব্যর্থতার কালিমা তাদের কপালে লেপন হবে।
পুলিশের দাবি, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শতভাগ জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হচ্ছে।
পুলিশ তার অভীষ্ট লক্ষ্য জননিরাপত্তা বিধানে যে কাজ, দায়িত্ব পালন, সেটা শতভাগ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। কিছু সামাজিক অপরাধ ঘটে যা ব্যক্তিগত পর্যায়ে থাকে, কিন্তু সামষ্টিক কোনো অপরাধ করে পার পেয়ে যাবে এই সুযোগ এখানে নাই আর।
সাধারণ মানুষ বলছে, শুধু আশ্বাস নয়, অপরাধীদের লাগাম টানতে কার্যকর ব্যবস্থা নিতে হবে আইনশৃঙ্খলা বাহিনীকে। DBC news desk.